সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। দর্শক, একদিন আগে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকা সফরে গিয়েছেন। আমেরিকা সফরে তিনি যখন গিয়েছেন, তার আগের দিনই আমেরিকার যিনি নিরাপত্তা উপদেষ্টা, তিনি সমস্ত বিধিবিধান ভেঙে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছিলেন। জয়শঙ্কর মূলত আমেরিকায় গিয়েছেন ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্কটা আগামীতে কেমন হবে সেই ব্যাপারে বিস্তর মিটিং সেটিং করতে, যার মধ্যে নাকি বাংলাদেশও গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রয়েছে এবং সেই আলোচনা তাদের মধ্যে হয়েছে। জয়শঙ্করের সঙ্গে ট্রাম্প প্রশাসনের কি কথা হল এবং বাইডেন প্রশাসনের নিরাপত্তা উপদেষ্টা কেন সমস্ত নিয়মনীতি লঙ্ঘন করে ডক্টর ইউনুসকে ফোন দিলেন? ফোন দেওয়ার এমন একটা দিনে যেদিন জয়শঙ্কর আমেরিকাতে যাচ্ছেন। সরকার এবং পরবর্তী সরকার ট্রাম্পের সঙ্গে মিটিং করতে সেই আলোচনাই করব। দর্শক, বলছিলাম ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কথা। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাথে ভারতের রয়ের প্রধান অজিত দোভাল এবং তুলসী গ্যাবার্ড, যিনি আমেরিকার নিরাপত্তা প্রধান হবেন, এই দুজনের মিলে বাংলাদেশে ইউনুস সরকারের উপরে একটি সংকটময় পরিস্থিতি তৈরি করার গুঞ্জন রয়েছে। ট্রাম্প আগামী ২০ তারিখে ক্ষমতা গ্রহণ করবেন। হোয়াইট হাউজে প্রবেশ করার আর মাত্র কয়েকদিন বাকি। ঠিক সেই সময় ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকা সফরে গেলেন এবং আমেরিকায় তিনি ৬ দিনের সফর করছেন। সেই ৬ দিনের মধ্যে বাইডেন প্রশাসনের সঙ্গে তার মিটিং হয়েছে এবং ট্রাম্প প্রশাসনের সঙ্গেও মিটিং হয়েছে। মিটিং এখনও বাকি রয়েছে। সেই মিটিংয়ে বাংলাদেশ সম্পর্কে আমেরিকার ট্রাম্প প্রশাসন এবং ভারতের অবস্থান কি হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, ইউনুস সরকার নিয়ে আলোচনা যে হয়েছে সেটা স্পষ্ট বোঝা যায়। বাইডেন প্রশাসনের সঙ্গেও আলোচনা হয়েছে। যখন এস জয়শঙ্কর আমেরিকা সফরে গেলেন, তার আগের দিন বাইডেন প্রশাসনের নিরাপত্তা উপদেষ্টা সুলিভান ডক্টর ইউনুসকে সমস্ত প্রোটোকল ভেঙে ফোন দিয়েছিলেন। ফোনে বাংলাদেশের মানবাধিকার, সংখ্যালঘু নির্যাতন ইত্যাদি বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। এই উদ্বেগ যে তুলসী গ্যাবার্ড এবং ভারতের অজিত দোভালকে প্রভাবিত করবে সেটাতে কোনো সন্দেহ নেই। এস জয়শঙ্কর যখন আমেরিকায় মিটিং করছেন, তখন এই ফোন কলের বিষয়টিও আলোচনায় এসেছে। এস জয়শঙ্কর এবং বাইডেন প্রশাসনের মধ্যে বাংলাদেশ প্রসঙ্গে মিটিং হয়েছে। সেই মিটিংয়ে ভারতের সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, বিদেশনীতি এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং আমেরিকা কি সিদ্ধান্ত নেবে সেটাও আলোচনার বিষয় ছিল। ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, কিন্তু ভারত নো কমেন্টস বলেছে। এটি ইঙ্গিত দেয় যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না। অন্যদিকে শেখ হাসিনা এবং ভারত অপেক্ষা করছেন ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণের সময় পর্যন্ত। ট্রাম্প এবং নরেন্দ্র মোদী মিলে ইউনুস সরকারের উপর চাপ প্রয়োগ করবেন। এই চাপ বাইডেন সরকারের সময় থেকেই শুরু হয়েছে। অনেকেই মনে করেন বাইডেন প্রশাসনের নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ডক্টর ইউনুসকে ফোন করেছিলেন কেবল আমেরিকার পক্ষ থেকে নয়, ইউরোপীয় দেশগুলোরও এতে ভূমিকা ছিল।
বিশেষ করে যুক্তরাজ্য এই প্রক্রিয়ায় বড় ভূমিকা রেখেছে। যুক্তরাজ্যের বিবৃতিগুলো বাংলাদেশের ইউনূস সরকারের বিপক্ষে গিয়েছে। সব মিলিয়ে ইউনূস সরকার এখন বড় ধরনের চাপের মধ্যে রয়েছে। অনেকেই মনে করছেন, ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এলে এই চাপ বহুগুণ বেড়ে যাবে। জানুয়ারির ২০ তারিখে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নরেন্দ্র মোদী এবং ট্রাম্প কি সিদ্ধান্ত নেন, সেটাই এখন দেখার বিষয়। এই সিদ্ধান্তের মাধ্যমে শেখ হাসিনা এবং ইউনূস সরকারের ভবিষ্যৎ অনেকটাই নির্ধারিত হবে। নাটকীয় পরিবর্তনের মাঝে যেটা ঘটবে, সেটা হচ্ছে ট্রাম্প প্রশাসন ইউনূস প্রশাসনকে খুবই দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার ব্যাপারে চাপ দেবেন। সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস যে ২৫ সালের শেষে কিংবা ২৬ সালের প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন, সেটা আরও অনেক বেশি এগিয়ে আসতে পারে বলেও অনেকে মনে করেন। এগিয়ে এসে এবং ছাত্রদের নিয়ে যে দল গঠনের চিন্তা হচ্ছে, সেই দল গঠনের চেষ্টাটাও মাঠে মারা যেতে পারে এমন আলোচনাও রয়েছে। সব মিলিয়ে কি হতে যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে কোন দিকে যাবে ঘটনা প্রবাহ? তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।